নমস্কার। তো এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে ইডব্লিউএস সম্পর্কিত একটি ভিডিও ছিল, যেটা যেখানে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের affidavit এর বিষয়ে একটা আরটিআই ছিল, কিন্তু সেখানে বলা ছিল না যে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের affidavit লাগবে। নর্মালি এসওপিতে বলা ছিল যে একটা affidavit লাগবে। তো আজকে একটা নোটারি affidavit, যেটা হচ্ছে ইডব্লিউএস এর জন্য বানানো, সেই রকম একটা নোটারি affidavit এর স্যাম্পল কপি আজকে দেখব। তো এটা কুড়ি টাকার স্ট্যাম্প পেপার এটা করা হয়েছে। তো এটা করা হয়েছে পশ্চিম মেদিনীপুরে, before the notary public at Midnapore district Paschim Medinipur. Affidavit তো আই এখানে হাইড করা আছে একটা ইনফরমেশন, পার্সোনাল আইডেন্টিটির জন্য এখানে হাইড করে দেওয়া আছে। তো এখানে আই, তো যিনার EWS Certificate হবে তো ওনার নাম হবে এখানে সন অফ, পিতার নাম হবে, এজড অ্যাবাউট, তো বয়স হবে এখানে, বাই রিলিজিয়ান হিন্দু, সাবকাস্ট, তো যাদের যা সাবকাস্ট আছে ওই সাবকাস্ট হবে, by nationality Indian, resident of village, তারপর post office, P S, district, pin, তারপর আমাদের স্টেট যেহেতু ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল দেওয়া আছে। Do hereby solemnly affirm and declare at declare as follows that I am the deponent of this instant affidavit, that I am a citizen of India and my Aadhaar card being number, তো এখানে আধার কার্ডের নাম্বার থাকবে। তিন নম্বর point, that I am residing in the aforesaid address from my birth. তো এটা ফার্স্ট পেজ। তো ফার্স্ট পেজে এখানে ডিপোনেন্ট অর্থাৎ যিনি সার্টিফিকেটটা affidavit টা বানাচ্ছেন ওনার সই থাকবে, তো নিচে অ্যাডভোকেটের সাইন থাকবে, তো এদিকে যিনি নোটারি পাবলিক আছেন ওনার স্ট্যাম্প এবং সিল থাকবে। সেকেন্ড পেজ, সেকেন্ড পেজে যেখানে আছে চার নম্বর পয়েন্ট, that I have, তো কত পরিমাণ জায়গা কোথায় কোথায় আছে ওই ডিক্লারেশনগুলো দেওয়া আছে এখানে। That I have, এখানে যেমন দেওয়া আছে zero point three two acre of মৌজা, মৌজার নাম দেওয়া ছিল, জেল নম্বর, খতিয়ান নম্বর, কোন পুলিশ স্টেশনের আন্ডারে, আন্ডার পিএস, ডিস্ট্রিক্ট। পাঁচ নম্বর point, that I am that I or my family does not own five acre agricultural land in any area within India. ছ নম্বরে that I am living in rural area.
in, তো এখানে একটা গ্রাম পঞ্চায়েতের নাম দেওয়া আছে নম্বর দিয়ে, ধরুন আট নম্বর, তিন নম্বর, দু নম্বর, এক নম্বর, এইভাবে। তো ধরুন দু নম্বর, এখানে গ্রাম পঞ্চায়েতের নামটা আছে, পঞ্চায়েত আন্ডার ড্যাশ পঞ্চায়েত সমিতি, অর্থাৎ যে ব্লক সেই ব্লকই পঞ্চায়েত সমিতি, তো সেই ব্লকের নাম দেওয়া আছে। তারপরে সাত নম্বর, that my residential rooms is made with the area five hundred square feet. আট নম্বর, that I have no residential plot in any notified municipalities nor do I have my own land of two hundred square yards for residential purpose other than the notified municipalities or rural areas. তো দুশো স্কোয়ার ইয়ার্সের উপর কোনো জমি নেই, বাস্তু জমি যেটা রেসিডেন্সিয়াল প্লট, যেখানে বসবাসযোগ্য জমি, এরকম আমার নেই কোনো মিউনিসিপ্যালিটি অর্থাৎ অথবা রুরাল গ্রাম পঞ্চায়েত এলাকাতে। তারপরে ন নম্বর, that my fathers have no landed or any other property in my name all over India. দশ নম্বর, that my family have only, যত ডিসমেল আপনার বাস্তু জমি থাকবে ওইটা লিখ উল্লেখ করতে হবে, বাস্তু land in all over India in mouza, G L number under P S district which is the name of deceased. তো এক্ষেত্রে একটা এ ছিল যেটা গার্ডিয়ানের নামে কোনো প্লট ছিল না বাস্তু, তো ওনার ডিসিজড গ্র্যান্ডফাদার, তা মারা যাওয়া গ্র্যান্ডফাদারের নামে ছিল, দাদুর নামে ছিল, তো এখানে উল্লেখ করে করে দেওয়া আছে। যেহেতু ওয়ারিশন সূত্রে যে অ্যাপ্লিক্যান্ট, যিনি অ্যাপ্লিক্যান্ট বা তেনার পিতা, তারই পাওয়ার যোগ্য, তাই ডিসিজড গ্র্যান্ডফাদারের নামটা দেওয়া আছে এখানে। তো এগুলো হাইড করে দেওয়া আছে, তো এখানে হবে। এগারো নম্বর, that my mothers have dash acre of mouza dash, তো কোন কত ডিসমেল কোন মৌজাতে, G L number same to same উপরের যে পয়েন্টগুলো আছে যেভাবে জায়গার পরিমাপগুলো দেওয়া আছে সেভাবে দেওয়া আছে, খতিয়ান নম্বর আন্ডার পিএস ডিস্ট্রিক্ট। তারপর বারো নম্বর, that I swear this affidavit to prove that I and my family is in weaker sections of the community and to file it before the authority concerned where it is to be required. দিয়ে একটা ডিক্লারেশন দেওয়া আছে, hence all the statements made herein above are true to my knowledge and belief. I declare that if I give any false information in my statement I shall remain responsible and liable. তো এখানে ভারতীয় ন্যায় সংহিতা দুশো উনত্রিশ নম্বর ধারা অনুযায়ী বলা আছে যে যদি কোনো ভুল তথ্য দিই তো সেই রকম আমার উপর সমস্ত যা যা আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে, তো সেভাবেই করা আছে affidavit-টা। তো এটা আপনারা নিয়ারেস্ট আপনাদের যে কোর্ট আছে ওখানে গিয়ে করতে পারবেন। তো এখানে ডিপোনেন্টের সই আছে এবং নিচে অ্যাডভোকেটের সই আছে এবং সেম টু সেম ফার্স্ট পেজের মতো এখানে যিনি নোটারি পাবলিক আছেন ওনার স্ট্যাম্প এবং সই করা আছে। তো এইভাবে একটা affidavit বানাতে হবে ইডব্লিউএস এর জন্য, দিয়ে আপনাকে জমা করতে হবে নিয়ারেস্ট আপনার বিডিও অফিসে, এবং কোথাও কোথাও আপনাকে ডিরেক্ট বিএলআরও অফিসে জমা দিতে বলে। তো যেখানে যেরকম, তো আপনারা বিডিও অথবা বিএলআরওতে ফার্স্টে গিয়ে জমা করবেন। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।